বিশিষ্ট দায়ী কারি মাওলানা মোহাম্মদ আব্দুর রাজ্জাক বিন ফাজিল, কারি হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুর রাজ্জাক বিন ফাজিল হুজুরকে মূল্যবান বক্তব্য। আজকের এই লাইভটি হচ্ছে টেনশন টিভি। আপনারা যারা বাড়িতে বসে আছেন, টেনশন টিভি সার্চ দিলেই লাইভটি সরাসরি দেখতে পাবেন।
এগিয়ে আসেন। ঝানঝান করছে, আরেকটু কমিয়ে দেন এই দুটো। কেউ দাঁড়িয়ে থাকবেন না, মেহেরবানি করে সকলেই বন্ধ করে দেন। হাফেজ মাওলানা মোহাম্মদ রশিদ আহমদ, ইমাম ও খতিব, আড়ানি কেন্দ্রীয় জামে মসজিদ, বাঘা, রাজশাহী। হযরতের সুস্থতার জন্য মহান মালিকের দরবারে দোয়া করছি, আল্লাহ পাক যেন শেফায়ে কামিলা দান করেন। সকলে পড়ছি আমিন। আল্লাহ বললে প্রচুর সম্মানের অধিকারী হওয়া যায়। যদি কেউ চিরতরে স্বর্গবাস করতে চায়, সে যেন মোহাম্মদের নাম জপ করে। আর একটু আস্তে বলেন সুবহানাল্লাহ। আস্তে বললে জোরে হয় নাকি এলাকায়? সংবাদের মধ্যে আর উল্লেখ করা হয়েছে, মদে বত্রিতা দেবদেবা গোকক্কা প্রাকৃতা নিশ্চয়নাং ভজেত্রণাং স্বভাবেতি শেষিতা। শেষ জামানায় এমন একজন ব্যক্তি আসবেন যার নামের প্রথম অক্ষর হবে ম। কি হবে ভাই?
ম।
জোরে বলেন। শেষ অক্ষর হবে দ। ওই ব্যক্তি গরু খান। তিনি ঈশ্বরের পক্ষ থেকে প্রেরিত স্বয়ং স্বভাবের এবং ঈশ্বর তাকে অনুসরণ করছে। হে জগৎবাসী, তোমরা তাকে অনুসরণ করো। এর দ্বারা প্রমাণ করে বিশ্বের সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্ব তিনি আর কেহ নন, আপনার আমার কলিজার টুকরা বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার কারণে আজকের এই পৃথিবী বিশ্বনবীর আদর্শ অনেকেই মুসলমান হওয়ার পরেও কিন্তু মানতে চায় না, মেনে নিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যারা কোরআনকে মানে না, কোরআনের নিয়ম নীতিগুলি মানতে চায় না নিজের স্বার্থের কারণে, আমি বলতে চাই চিরসত্য কথা, চিরপ্রস্ফুটিত কথা, ওই যে পৃথিবীর দিকে তাকিয়ে দেখো, মুসলমানদের বিজয় কেতন উড্ডীন হচ্ছে। আপনারা দেখেছেন আফগানিস্তানে আশরাফ ঘানির পতন হয়েছে, মুসলমানদের বিজয় হয়েছে। সিরিয়ায় বাশার আল আসাদের পতন হয়েছে, মুসলমানদের বিজয় হয়েছে। বাংলার জমিন থেকেও যারা জুলুম করেছিল তাদেরও পতন হয়েছে। আপনাকে হাতছানি দিয়ে ডাকছে আগামী দিন, আগামীর বিশ্ব হবে কোরআনের বিশ্ব ইনশাআল্লাহ। আজকে কোনো ভেদাভেদ নয়, দলাদলি নয়, যারা জুলুম করবে তাদের পক্ষে নয়। আমার ভাইয়েরা, সকল দল মত নির্বিশেষে 92% মুসলমানদের দেশে বাংলাদেশে কোরআন যদি আমরা না পরিচালিত করতে পারি, তাহলে মুসলমান নামে আমরা কলঙ্ক করা, বলেন ঠিক কিনা? এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার লক্ষ্যে যদি আবারও 24-এর প্রয়োজন হয়, কারা কারা রাজি আছেন দু হাত তুলে আল্লাহরে দেখান। আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, যে গলার অবস্থা, মানে বক্তারও যেমন শ্রোতারও তেমন। আলহামদুলিল্লাহ। তো আপনারা শেষ পর্যন্ত থাকবেন না চলে যাবেন? আমরা যারা আলোচক আমরা কঠিন বিপদ, কারণ বক্তাদের মানুষ পরীক্ষা নেয় কি নাই ভাই? এখানে সামনে যারা বসে আছেন, কেউ চিন্তা করে বসে আছে হুজুরের কণ্ঠস্বরটা কেমন এটা একটু দেখব, ঠিক কিনা? কেউ আবার এমন চিন্তা করছে হুজুর কোনো কাহিনী ধরে কিনা। কেউ আবার চিন্তা করছে হুজুর বর্তমান যুগ অনুযায়ী বক্তব্য না দিলে তো কোনো আসলে কোনো কাতারেই পড়ে না।
হ্যাঁ, ঠিক ঠিক।
কেউ আবার চিন্তা করছে হাসি আর আনন্দ যদি ওয়াজ মাহফিলে যদি না যদি থাকে তাহলে তো ঘুমই ধরে যাবে, ও বক্তা তো ভাইরাল বক্তা না। আমরা কিন্তু খুব বিপদে আপনাদেরকে নিয়ে। তবে কোরআন থেকে কিছু কথা বলবো তথ্য ভিত্তিক। একটি ঘন্টা থাকবেন না থাকবেন? কারা কারা থাকবেন না হাত তোলেন তো। ও থাকবেন ইনশাআল্লাহ, থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে জানিয়ে দিলেন, আলিফ লাম মিম, হুরুফে মুকাত্তাআত, আল্লাহু আ'লামু বিমুরাদিহি, যেটার অর্থ আল্লাহ পাকই অধিক জানেন, আর কেউ জানেন না। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
মানুষ কি ধারণা করেছে তাকে এমনিতেই ছেড়ে দেব? ঈমান এনেছি এ কথা বললেই কয়েকদিন নামাজ পড়লাম, মিলাদ পড়লাম, কয়েকদিন মাহফিল শুনলাম, বাবার জানাজায় অংশগ্রহণ করলাম, ইসলামের কিছু অনুষ্ঠান পালন করলাম, এই কাজগুলি করলেই তাদেরকে ছেড়ে দেব এমন যেন না ভাবে। ওহুম লা ইউফতানুন, আমি কি তাদেরকে পরীক্ষা করব না? কে বলেছেন?
আল্লাহ।
আল্লাহ বলেছেন। আচ্ছা, আমার আলোচনা এর আগে শুনেছেন মাহফিলে সরাসরি কে কে হাত তোলেন তো?
না, আমরা শুনিনি।
একজন ভাই শুনেছেন। আল্লাহ পাক আপনাকে আমাকে কি করবেন? পরীক্ষা করবেন। এখানে আপনারা পরীক্ষা দিতে এসেছেন, আমিও পরীক্ষা দিতে এসেছি। কেউ বা কত রকম টেনশন নিয়ে এখানে যে ঢুকেছে, কেউ বা চিন্তা করছে যে দেখি হুজুর কার বিরুদ্ধে কথা বলে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা কোরআন থেকে কথা বলবো, সমস্যা আছে? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষ কি ধারণা করেছে ঈমান এনেছি এ কথা বললেই তাদেরকে ছেড়ে দেব, আমি কি তাদেরকে পরীক্ষা করব না? আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দাকে পরীক্ষা করবেন। কি করবেন?
পরীক্ষা করব।
পরীক্ষা করবেন। সূরাতুল মুলকের 2 নম্বর আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মানুষের মৃত্যু এবং জীবন তৈরি করেছি একটি মাত্র কারণ, আমি তাদেরকে পরীক্ষা করব। কি করব? পরীক্ষা করব। এরপর সূরাতুল কাহফের মধ্যে বললেন, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। এই পৃথিবীটাকে সৌন্দর্য মণ্ডিত করেছি একটি মাত্র কারণ, আমি তাদেরকে পরীক্ষা করব। কার কথা? এরপর সূরাতুল বাকারা 2 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠায় আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ইলা আখিরিল আয়াত। ওয়ালানাবলুওয়ান্নাকুম, লামে তাকিদ এবং নুনে তাকিদ, মাস্ট বি আমি পরীক্ষা করব। কার কথা? আল্লাহর কথা। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার কথা বললেন সূরা আনকাবুতের মধ্যে, সূরা মুলকের মধ্যে, সূরা কাফের মধ্যে, সূরা বাকারার মধ্যে, এতগুলি জায়গায় আল্লাহ পাক পরীক্ষার কথা বললেন। আমরা জানি পরীক্ষা দিতে গেলে আমাদের ছাত্রের, আমাদের সন্তানদের পরীক্ষার হলের দরকার। কথা বলেন, পরীক্ষা দিতে গেলে পরীক্ষার প্রশ্নপত্র দরকার, পরীক্ষা দিতে গেলে গার্ডের দরকার, পরীক্ষা দিতে গেলে যদি কোনো ছাত্র নকল করে এক্সপেল করা দরকার, পরীক্ষা দিতে গেলে ঘন্টা বাজিয়ে পরীক্ষা শুরু করা দরকার, আবার পরীক্ষা দিতে গেলে ঘন্টা বাজিয়ে পরীক্ষা শেষ করা দরকার। পরীক্ষা যখন শেষ হয়ে যাবে ভাইবার দরকার, ভাইবা যখন শেষ হয়ে যাবে খাতা দেখা দরকার, খাতা দেখা যখন শেষ হয়ে যাবে রেজাল্টের দরকার। এতগুলি জায়গায় আপনার আমার মালিক, আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার কথা বললেন। তাহলে পরীক্ষার হল কোথায়, প্রশ্নপত্র কি, গার্ড কে দেবে, এক্সপেল কারা করবে, পরীক্ষা শুরু হবে কখন, শেষ হবে কখন, ভাইবা কি, রেজাল্ট কি, জানার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, এইবার আসুন, পরীক্ষার আমাদের সন্তানেরা যে পরীক্ষা দেয়, পরীক্ষার হল আছে না নাই? তাহলে আপনাকে আমাকে আল্লাহ পাক পরীক্ষা করবেন। এই পরীক্ষার হল কোথায়, হলটা কোথায়, পরীক্ষার হল?
দুনিয়া, দুনিয়া।
আমার ভাইয়েরা, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, তামাম পৃথিবীর আগিনা জমিনটা হলো মানব জিন্দেগির পরীক্ষার হল। পরীক্ষার হল তো পেয়ে গেলাম, পরীক্ষার প্রশ্নপত্র কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। নবীজি, এই কিতাব আমি নাযিল করেছি মানুষদেরকে অন্ধকার পথ থেকে আলোর পথে নিয়ে আসার জন্য। বলি আল্লাহু আকবার। বুঝে থাকলে বলেন তো, মানব জিন্দেগির পরীক্ষার প্রশ্নপত্র কি? জোরে বলেন। এই কোরআনের উপর কিন্তু আপনার আমার পরীক্ষা চলছে। পরীক্ষার প্রশ্নপত্র পেলাম, হল পেলাম। বলেন, পরীক্ষা হলের মধ্যে গার্ড আছে না নাই? তাহলে আপনার আমার পরীক্ষায় গার্ড কে দিচ্ছেন? আল্লাহ পাক তাও জানিয়ে দিলেন, গার্ড কে থাকবে? কিরামান কাতিবিন।
গার্ড থাকবেন সম্মানিত দুইজন ফেরেশতা, সদা সর্বদা আপনার আমার পরীক্ষায় গার্ড দিচ্ছে। আমার ভাইরা, রাতের অন্ধকারে কোন মানুষের কি ক্ষতি করছেন কেউ না জানলে, এই যে গার্ড দুইজন জানে, আরেকজন সত্তা জানেন তিনি কে? তাহলে গার্ড পেলাম, হল পেলাম, প্রশ্নপত্র পেলাম। এইবার আসেন আমার ভাইরা, পরীক্ষা, আপনার আমার পরীক্ষা শুরু হবে কখন? পরীক্ষা শুরু হবে তখন একজন নর এবং নারী প্রাপ্ত বয়স্কে উপনীত হবে যখন, অর্থাৎ প্রাপ্ত বয়স্ক হওয়ার পর থেকে আমলনামা লেখা শুরু হয়। কথা বলেন ঠিক কিনা? মাসুম অবস্থায় আমলনামা কিন্তু লেখা শুরু হয় না, গুনাহ কিন্তু লেখা হয় না। যখন আল্লাহ রাব্বুল আলামিন বান্দা এবং বান্দিকে বালেক বালেকা করে, তখন থেকে তার আমলনামা শুরু হয়, তখন থেকে তার গুনাহ এবং সওয়াব লেখা হয়। তাহলে পরীক্ষার হলের মধ্যে আমরা গার্ড পেলাম, শুরু পেলাম, প্রশ্নপত্র পেলাম। পরীক্ষার হলের মধ্যে কিছু দুষ্ট ছাত্র থাকে কি থাকে না? নকল করে। আমার ভাইয়েরা, আমরা জানি যদি কোনো ছাত্র নকল করে তাহলে এক্সপেল করে দেয়। মানব জিন্দেগির এক্সপেল কারা করে? মানব জিন্দেগির এক্সপেল করে দুই শ্রেণীর মানুষ। এক শ্রেণীর যারা ঈমান আনার পরে আত্মহত্যা করে, আছে না নাই? আত্মহত্যা করলে আমলনামা হ্যাং অবস্থায় থাকে। যেমন কোন ছাত্র যদি এক্সপেল করে, বলেন রেজাল্ট আসবে নাকি? আসবে না। ঈমান আনার পর আপনি যদি আত্মহত্যা করেন, স্ত্রীর উপর রাগ করে, স্বামীর উপর রাগ করে, আপনার আমলনামা ওইভাবে হ্যাং অবস্থায় থাকবে। বলি নাউজুবিল্লাহ। দ্বিতীয় প্রকার এক্সপেল করবে তারা ঈমান আনার পরেও ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। যারা নামের আগে মোহাম্মদ, নামের শেষে ইসলাম, কিন্তু ইসলামের বারোটা বাজায়, এমন লোক আছে না নাই? এমন লোক আছে। আমার ভাইরা বিশ্বাস করেন, বাংলার জমিন সোনার বাংলাদেশে রূপান্তরিত হবে যদি আমরা ইসলাম পালন করি। আল্লাহর কসম, আল্লাহর কসম, কোরআন ছাড়া অন্য কোন তন্ত্র মন্ত্র দিয়া সোনার বাংলা কোনোদিন হবে না।
এক্সপেল করবে তারা, ঈমান আনার পরে আত্মহত্যা করবে যারা। দ্বিতীয় নাম্বার, ইসলাম থেকে বের হয়ে যাবে যারা, খারিজ হয়ে যাবে যারা। বের হয়ে যায় কারা দেখেন তো, যারা কোরআনুল কারীমের কোন একটা আয়াতের অংশ বিশেষ যদি অস্বীকার করে, তাহলে কিন্তু ইসলাম থেকে সে কিন্তু বের হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, নামের আগে মোহাম্মদ, নামের শেষে ইসলাম। ইসলাম।